হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Vietnam থেকে। তো বন্ধুরা, আমি সাজেস্ট করব সবাইকে, যাদের সামর্থ্য আছে অবশ্যই Vietnam ঘুরতে আসবেন। Vietnam খুব সুন্দর একটা দেশ। আমি বারে বারই বলতেছি, কারণ আমি তো এত দেশ ট্রাভেল করছি, বাট আমার ধারণার বাইরে ছিল যে Vietnam এত সুন্দর হবে। জানি না, সিটিতে খুব সুন্দর, আউটসাইড আমি জানি না। Better than Cambodia. Cambodia একটু চিটার টাইপের, মানে বাটপার টাইপের, বাট এখানে বাটপারি আছে, দামাদামি করতে হয়, বাট অন্য ওই কম্বোডিয়ার লোকের চেয়ে ভালো। সামনে একটা জায়গা আছে খুব সুন্দর, আমি মোটরসাইকেলতে আসার সময় দেখছিলাম, ওই জায়গাটায় যাই। এই যেখানে সব কবুতররা রিল্যাক্সে আছে, সবাই কবুতররা এখন লাঞ্চ করতেছে তারা। এই যে খুব সুন্দর, কেউ উড়াল দেয় না, সবাই কিন্তু পায়ের সামনে যাচ্ছে, কোনো উড়াল দেয় না। অন্য অন্য জায়গায় যেমন উড়াল দেয়, এখানে কিন্তু কেউ উড়াল দেয় না, বুঝছেন? ওই যে একটা বিল্ডিং, তার কত সুন্দর, সব ব্র্যান্ডের আইটেমের অ্যাডভার্টাইজ দিয়ে রাখছে। তবে প্রচুর ট্যুরিস্ট আছে, সাদা চামড়া, প্রচুর ট্যুরিস্ট। মাঝে মাঝে আমি জিজ্ঞেস করলে অনেকে জিজ্ঞেস বলতে হ্যাঁ Vietnam গেছি। এখন বুঝলাম যে আসলে Vietnam একটা সিকিউর দেশ, যায় ঝামেলা নেই, খুব সুন্দর। আর দামটা আমার যে এত বেশি তাও না, মানে এত বেশি যে দাম তাও না। তবে খুব সুন্দর একটা গেট বানাইছে ড্রাগন দিয়া, খুবই সুন্দর। দেখেন এটা, আমি কিন্তু পিছনে লেজের সাইডে আসছি, এখন যাচ্ছি সামনে মুখের সাইডে, দেখি কি অবস্থা। খুব সুন্দর।
দেখি সামনে অনেক মানুষ দেখা যাচ্ছে, ছবি টবি তুলতেছে। সামনে যাই, ঠিক আছে, বিশাল বড় করে বানাইছে, মানে ক্রস ক্রস দিয়া দুইটা ড্রাগন, ওই যে যে চাইনিজদের যে ড্রাগন থাকে ওই ড্রাগন টাইপের থাকে, সাপ আর কি, সাপ সাপ স্নেক। ওই যে ওদের সাপটা আবার একটু অন্য টাইপের থাকে, মোস মোস টাইপের, শিং টিংওয়ালা। আস্তে আস্তে মনে হয় 1 মিনিট লাগে যাবো, 1 মিনিট লাগবে শুধু এর থেকে এই পর্যন্ত আসতে। প্রচুর টুরিস্ট আছে সামনে। আল্লাহ যা করে এখানে একটা ড্রোন উড়াই দেবো। আমি একটু জোরে হাঁটতেছি, এই যে মুখে চলে আসছি, খুব সুন্দর। হ্যাঁ? এই যে সবাই ছবি তুলতেছে, এই যে খুবই সুন্দর। আমি কিন্তু পিছন থেকে আসছি। এই যে এই যে এই যে সুন্দর ঘুরতেছি। এই যে দেখেন কত সুন্দর করে সাজাইছে, খুব সুন্দর না? এই যে খুব সুন্দর। আবার এটা মুভ করে, দেখছেন? এটা মুভ করতেছে, মানে ডাইনে বামে বাতাসের সাথে সাথে মুভ করে। এই যে ডাইনে ডাইনে ঘুরতেছে বাতাসের সাথে না, এটা ইয়েই করা, মোটর সিস্টেম করা। এই যে সম্ভবত এখান থেকে সিটি ট্যুর করায়, দিকে আলাপ করে দিয়ে তো সিটি ট্যুর কই আছে, কোন জায়গায় সিটি ট্যুর করায়। অবশ্য আমার তেমন একটা ভালো লাগে না এই সিটি ট্যুর, মানে মানে ছাদের বসে তো গরমে দিয়ে বসে থাকতে হয়, এই কারণে তেমন একটা ভালো লাগে না। আর এটাতে ছাদে না বসলে মজাও পাবো না। Hi chi min city পুরাটা ঘুরায় না, ভালো লাগে না। সামনে যাই কি অবস্থা দিই।
আরে খুব সুন্দর জায়গা রে, এত সুন্দর করে গ্রিন সাজাইছে আসলে। ওই যে দিকে আছে, আমি ঘুরে ঘুরে ভিডিও করব, বিভিন্ন দেশের বিভিন্ন সুন্দর সুন্দর স্পটগুলো করব, আর আপনারা ঘরে বসে বসে দেখবেন, কোনো সমস্যা নেই। আমি 35 ডিগ্রি গরমে দিয়ে ঘুরবো খালি, আর আপনারা দেখবেন। তারপরে যদি লাইক যদি একটু না দেন বা কমেন্টস না করেন তাহলে কীভাবে বুঝুম যে আসলে আপনাদের ভালো লাগছে। আর ইউটিউব করে আসলে পয়সা কামানোর এত ইচ্ছা আমার নাই, আমি আমার নিজের ইচ্ছায় ঘুরি। এটা আমার শুধু ইউটিউব করার আগ থেকেই আমার এই অভ্যাস। ইউটিউব করার আগে আমি অলরেডি 30-40টা দেশে অলরেডি ট্রাভেল করছি। আর এখন জাস্ট আপডেট দিই মাঝে মধ্যে একটু। আর রোড ভিউগুলা মানে অনেক বড় হয়ে যাবে, কিন্তু পার্ট বাই পার্ট দিব, কারণ পুরাটা একটাতে যদি দেই একটা ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, এই কারণে আর দিব না। সম্ভবত এদের কোনো মিনিস্ট্রি অফিস বা হইতে পারে, যেমন ওই আমাদের সংসদ ভবনের মতো হয়তো কিছু একটা। যাই সামনে দেখি। আর এত ঐতিহ্য পড়তে গেলে তো সমস্যা। এখানে কিছু বড় বড় বিল্ডিং আছে, এই যে সম্ভবত আলোর অপর সাইড, এই কারণে ভিডিওটা তেমন একটা সুন্দর হবে না আমার মনে হয়। যাই তারপরে যাই। সি কি Hi chi min, সম্ভবত এটা কোনো নাম, 1890 থেকে 1969 পর্যন্ত মনে হয় স্যারে মনে কিছু আসছিল মনে হয় এই জায়গার। আর তবে পরিষ্কার, এটা আমি মানে গ্যারান্টি সহকারে যথেষ্ট পরিষ্কার রাখে। ওই দেখেন বসে বসে পরিষ্কার করতেছে। ওই যে Vietnam এর ফ্ল্যাগ, এই সাইড দিয়ে আবার চারিদিকে পানি দেওয়া, মানে তিন দিকে পানি দেওয়া, এই গাছগুলো দিয়ে রাখছে। প্রচন্ড টুরিস্ট, অনেক টুরিস্ট। এই যে এটা হলো রক্স হোটেল, 5 স্টার। এমন একটা জায়গায় 5 স্টার তো হবেই। এই সেই ড্রাগনের সাইডটা, তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপলোড দিতে পারি এবং আপনাদেরকে বিভিন্ন সুন্দর সুন্দর দেশের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপোলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.